এক ব্যক্তির মাধ্যমে চাকরির জন্য নজরুল ইসলামের সাথে পরিচয় হয় সাবিনা আক্তারের। পরিচয়ের এক পর্যায়ে তারা অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়েন। স্ত্রী সন্তান বাসায় না থাকায় নজরুল ইসলাম সাবিনা আক্তারকে গত ২ ডিসেম্বর বাসায় ডেকে নেন। চাকরি ও বিয়ে নিয়ে তাদের মধ্যে বাকবিতণ্ডার সৃষ্টি হয়। এক পর্যায়ে সাবিনা আক্তার প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে ভোর ৫টার দিকে নজরুল ইসলামকে শিলপাটার শিল দিয়ে মাথা ও মুখে গুরুতর আঘাত করেন ও মুখে বালিশ চাপা দেন। এর ফলে নজরুল ইসলাম জ্ঞান হারিয়ে নিস্তেজ হয়ে পড়েন। এরপর নজরুল ইসলামের হাত পা ও মুখ বেঁধে ধারালো চাকু দিয়ে নজরুলের পু'রু'ষা'ঙ্গ কেটে আলাদা করে নির্মমভাবে হত্যা করেন। রাজধানীর চকবাজারের পোস্তা এলাকার প্লাস্টিক ব্যবসায়ী নজরুল ইসলাম হত্যাকাণ্ডের এই ঘটনার চাঞ্চল্যকর রহস্য উদ্ঘাটন করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের চকবাজার মডেল থানা পুলিশ। গ্রেফতার করেছে সাবিনা আক্তারকেও। তার হেফাজত থেকে নজরুলের ব্যবহৃত দুটি মোবাইল ফোনও জব্দ করা হয়। চকবাজার মডেল থানা সূত্রে জানা যায়,
3 তারিখ রাতে 11টা, 10:30 থেকে 11টার মধ্যে কোনো এক সময় নিহত নজরুল সাবিনাকে পূর্ব পরিচয়ের সূত্র ধরে সাবিনাকে ফোন করে তার বাসায় আসার আমন্ত্রণ জানায় এবং আমন্ত্রণে সাড়া দিয়ে সাবিনা ওই বাসায় আসে এবং তারা একসাথে রাত্রি যাপন করে। এই একসাথে রাত্রি যাপনকালে তাদের মধ্যে একটি শারীরিক সম্পর্ক স্থাপিত হয় এবং সম্পর্কটি অ্যাকচুয়ালি ওই দিনই না, আরও আগেও এই ধরনের সম্পর্ক স্থাপিত হয়েছে বলে সাবিনা আমাদেরকে জানিয়েছে। সম্পর্ক কিসের ভিত্তিতে হয়েছে সেটা সাবিনা বলেছে, তাকে চাকরি দেবে এই সুবাদে, চাকরি পাবে বা নজরুল, নিহত নজরুল তাকে চাকরি দেবে, সেটার কারণে তার সাথে একটা সম্পর্ক সে তৈরি করে। তো ওই দিন যখন রাত্রে একসাথে রাত্রি যাপনের এক পর্যায়ে তারা সাবিনা যখন তাকে চাকরি দেওয়ার কথা মনে করিয়ে দেয়, এক পর্যায়ে তাদের মধ্যে বাকবিতণ্ডা, কথা কাটাকাটি এবং হাতাহাতি এই পর্যায়ে গড়ায়। তো ক্ষিপ্ত সাবিনা এক পর্যায়ে ঘরে যে শিল পাটা থাকে ওই শিল দিয়ে তার মাথায় আঘাত করে। আঘাত করলে তাৎক্ষণিকভাবে নজরুল নিচে লুটিয়ে পড়ে এবং লুটিয়ে পড়ার পর সাবিনা তাকে ক্রমাগতভাবে মাথায় আঘাত করে। আঘাত করার এক পর্যায়ে নিস্তেজ হয়ে গেলে সে তাকে তার পরিহিত যে লুঙ্গি, সেই লুঙ্গি দিয়ে মুখ বেঁধে ফেলে এবং গামছা দিয়ে তার হাত পাও একসাথে বেঁধে দেয়। পরবর্তীতে সাবিনা তার প্রতি যে আক্রোশ ছিল সেই আক্রোশের কারণে বাসায় ব্যবহৃত একটি ছুরি দ্বারা তার নজরুলের প্রজনন অঙ্গটি বিচ্ছিন্ন করে ফেলে শরীর থেকে। বিচ্ছিন্ন করে সে ওই রাতেই ওখান থেকে অনুমান 5টা 5:30টার দিকে সকালবেলা সেই বাসা থেকে বের হয়ে সে তার যে ভাড়া বাসা কামরিং করছিল ওখানে চলে যায়। চলে যাওয়ার পর ওই দিনই আবার 5 তারিখে ওই দিন ওখানে ছিলেন, অবস্থান করেন। 5 তারিখে সে তার স্বামী সহ যশোরে তার স্বামীর বাড়িতে চলে যায়। সাবিনাকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে এই তথ্যগুলো আমরা পেয়েছি এবং তাকে অধিকতর জিজ্ঞাসাবাদ করার জন্য আমরা এই মামলা সূত্র ধরে তাকে আমাদের হেফাজতে এনে আরও তথ্য সংগ্রহ এবং তার সাথে সে একাই সংগঠিত করেছে কিংবা আরও কেউ এই ঘটনার সাথে সংশ্লিষ্ট কিনা আমরা সেটা যাচাই বাছাই করার প্রচেষ্টায় আছি।
থানা সূত্রে আরও জানা যায়, গ্রেফতারকৃত মোসাম্মদ সাবিনা আক্তার প্রাথমিক জিজ্ঞাসাবাদে প্লাস্টিক ব্যবসায়ী নজরুল ইসলামকে হত্যার কথা স্বীকার করেছে। গ্রেফতারকৃত সাবিনা আক্তারের দেওয়া তথ্য মতে পুলিশ ঘটনাস্থল থেকে হত্যায় ব্যবহৃত শিলপাটার রক্তমাখা শিল এবং ঘটনার দিন তার পরিহিত বোরখাও উদ্ধার করা হয়। Desk report, Metro TV.